তোমায় আমাকে একটা জিনিস খুলে দিতে হবে।
এক্ষুনি এখানেই খুলতে হবে নাকি?
না না, তুমি যেটা ভাবছো সেটা নয়, তোমাকে নতুন ইভো শটগানের স্কিনটা খুলে দিতে হবে। আমাদের পায়খানার পেছনে একটা টপ আপের দোকান আছে, ওই দোকানে অলরেডি আমার দশ হাজার টাকার ধার হয়ে আছে, তাই তুমি আমার বদলে রিডিম কোডটা এনে দেবে।
আচ্ছা, আমি যদি রিডিম করে এনে দিই তোমাকে কি দেবে আমাকে?
একশো টাকা দেবো।
কোথায় পালিয়ে যাচ্ছ? যাওয়ার আগে আমাকে হিরোইকে তুলে দিয়ে যাও। কি অপরাধ আমি করেছিলাম যে তুমি আমাকে মাইনাস খাইয়ে প্ল্যাটিনামে নামিয়ে দিলে? আমি তোমাকে বিশ্বাস করে আইডিটা দিয়েছিলাম।
আমাকে ক্ষমা করে দিও ডার্লিং, তুমি চাইলে আমার নোবরা আইডিটা নিয়ে খেলতে পারো। তার আগে তোমাকে একটা কথা বলতে চাই, তোমার যদি র্যাঙ্কেড খেলার ইচ্ছা হয় তুমি খেলতে পারবে না, কারণ ওটা দুই লেভেলের আইডি।